উচ্চশিক্ষায় নাট্যশিক্ষার গুরুত্ব বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়। থিয়েটার অভিনেতাদের মধ্যে পারস্পরিক মানসিকতা বন্ধন দৃঢ় করে, শৃঙ্খলা শেখায়। হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ে আইকিউএসি ও বাংলা বিভাগের সঙ্গে ন্যাজাট ভাবনার যৌথ উদ্যোগে একটি কর্মশালা আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন ন্যাজাট ভাবনা নাট্যগোষ্ঠীর সম্পাদিকা অভিনেত্রী মৌমিতা বর সাহা। পাশাপাশি এদিন উচ্চশিক্ষায় নাট্য শিক্ষার গুরুত্ব বিষয়ে এই কর্মশালা উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর শেখ কামাল উদ্দিন।
হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ে আইকিউএসি এবং বাংলা বিভাগের উদ্যোগে ন্যাজাট ভাবনা নাট্যদলের সঙ্গে যৌথ উদ্যোগে একটি নাট্য বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়।
উদ্বোধন পর্বের শেষে তিনি জানান, নাটক ধৈর্য, অন্যের কথা মনোযোগ সহকারে শোনার কান তৈরি করে। কেননা একটি চরিত্রের সংলাপ ঠিকঠাক শুনে সময় মতো প্রতি সংলাপ প্রক্ষেপণ করতে হয়। এদিন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বাংলা বিভাগের শিক্ষক বনানী চৌধুরী ও ডক্টর মায়া মজুমদার। পাশাপাশি বিষয় উপযোগী আলোচনায় অংশগ্রহণ করেন কলেজের বাংলা বিভাগের অধ্যক্ষ ডক্টর কিঙ্কর মণ্ডল ও ন্যাজাট নাট্যগোষ্ঠীর পক্ষে মৌমিতা বর সাহা। এদিনের কর্মশালায় ন্যাজাট ভাবনা প্রযোজিত মোহিত চট্টোপাধ্যায়ের কাঁথা নাটক প্রদর্শিত হয়। এদিন হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের সঙ্গে ন্যাজাট ভাবনার একটি চুক্তি স্বাক্ষরিত হয়। অধ্যাপিকা ডক্টর ঈশিতা দে ও শ্রীপদ বর জানান, এই চুক্তির ফলে দুটি প্রতিষ্ঠিত যৌথভাবে ভবিষ্যতে আরও নাটক প্রযোজনা করবে। বাংলা বিভাগের প্রধান ডক্টর মায়া মজুমদার বলেন, কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই নাটকের দল তৈরি করে বিভিন্ন সামাজিক সমস্যা ও তার সমাধানের উপায় নিয়ে সেই নাটকগুলি অভিনয় করা হবে। তবে ছাত্রছাত্রীদের ভিড় ছিল উপচে পড়ার মতো। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি ইন্দ্রজিৎ কান্ডার।
আইকিউএসি এবং বাংলা বিভাগের উদ্যোগে ন্যাজাট ভাবনা নাট্যদলের সঙ্গে যৌথ উদ্যোগে একটি নাট্য বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় প্রায় 70 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এবং কাঁথা নামে একটি নাটক, যেটি মোহিত চট্টোপাধ্যায়ের লেখা, সেটিও নাজাট ভাবনার পক্ষ থেকে অভিনয় করে ছাত্রছাত্রীদের সামনে প্রদর্শন করা হয়। এই উদ্যোগ গ্রহণের জন্য আইকিউএসি এবং বাংলা বিভাগের বিভাগীয় প্রধান সহ অন্যান্য অধ্যাপকদের, অবশ্যই ন্যাজাট ভাবনার শিল্পীদেরও আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
উত্তর। আবার পান্তুয়া, রসগোল্লা, দক্ষিণ। এইটার জন্য থিয়েটার। আমি আজকে এই
ভবিষ্যতে আমাদের এই মহাবিদ্যালয় তাদের প্রযোজনায় আরও সমৃদ্ধ হবে, এই আশা রাখছি।